আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আমাদের বাড়ির সামনে মোটরে গোসল করতে যাচ্ছি। এখানে দেখেন গরুর দেখো, আমাদের এখানে মুইঠা কয় দুনিয়া ক্ষেত, দিকটা দিকে সরিষা ক্ষেত। সামনে একটা সরিষা ক্ষেত আছে, দেখি কি আছে এখানে আর কি আছে। এই দেখেন এটা দুইনা ক্ষেত। সুভাষ ঢেঁড়স গাছ, ঢেঁড়স আছে। এগুলো আলু ক্ষেত, আলু অনেক জাত আছে, অনেক কিছু চাষ করে। ওই যে এটা দেখতেছেন মূলা, ফুল ধরে গেছে, কেটে নষ্ট হয়ে গেছে। অনেক সুন্দর দুনিয়া গাছগুলো অনেক সুন্দর। সরিষা। এটা বিশাল একটা মূলা গাছ। এই মূলা ক্ষেতটা বিশাল বড় একেবারে। এখানে ইয়ে ক্ষীরা চাষ করতো, যেটা শশা ক্ষীরা যেটা বলেন, এটা চাষ করতো। এখন চাষ করে না, মূলা ক্ষেত করছে। আর এটা হচ্ছে মরিচ ক্ষেত। আর একটা দুঃখের খবর হচ্ছে যে মোটর বন্ধ, যেটা লাগাইছিলাম গোসল করতে।
এই দেখতে পাচ্ছেন মোটর বন্ধ, তো গোসল করতে পারলাম না। আর কি করবো, চলে যেতেছি বাড়ি। বাড়িতে যাইয়া গোসল করতে হইবো। আর এদিকে কিছু দেখাইলি, এই যে লাল শাক আছে, আর যেখানে আমাদের দাদা লাগে উনি আলু তুলতেছে, ওনাকে কিছু জিজ্ঞাসা করি, দাঁড়ান।
হ্যাঁ,
ও
পাওয়া বসেছে।
আচ্ছা দাদা, এই জায়গাটা কত্তান?
হ্যাঁ,
এই জায়গাটা কত্তান? এই জায়গাটা কতটুক বড়? কয় শতাংশ জায়গাটা?
না,
এটা এটা
এই যে কথা নিব। হ্যাঁ,
আলু কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ,
আলু কেমন হয়েছে?
আরো ভালো হইব বা ওই না বড় তুলে আছে
ও
হয়েছে, যাই আল্লাহ দিছে।
ও আচ্ছা, আমি খাড়ে গেছি।
ভাই একটু মনোযোগ করবে।
আচ্ছা, সো এই দেখতে পাচ্ছেন আলু হইছে মোটামুটি আর কি, বিষয় নেই। আজকে ব্লগটা বেশি বড় করলাম না, বাড়িতে যাই। আপনারা ফটাফট লাইক করে দিবেন, সাবস্ক্রাইব আর ফলো তো করবেনই যদি না করে রাখেন। Okay, tata, good bye bye. Okay.